ইতালিতে ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির ইফতার ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইফতার ও আলোচনা সভায় ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির সভাপতি আবুল কাশেম শিকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আকবর হোসেন ব্যাপারীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মেজবা উদ্দিন মল্লিক।
বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ জেলা সমিতির নেতৃবৃন্দ, এখানে উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং উপস্থিত হয়েছেন বিএনপি নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়েছেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহ যারা উপস্থিত, সকলকে অসংখ্য নাগরিক কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মাস্টার হাকিম শেখ, বৃহত্তর কুমিল্লা সমিতির সভাপতি নিয়ামুল চৌধুরী, বিশেষ বিশিষ্ট ব্যবসায়ী কুদ্দুস চৌধুরী।
যারা উপস্থিত হয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ভেনিস সম্মিলিত নাগরিক কমিটি।
সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও ভেনিস Bangladesh প্রেস ক্লাব ইতালির সভাপতি SKMD Zakir Hossain Suman. বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস Bangladesh প্রেস ক্লাব ইতালির সহসভাপতি Sohanur Rahman Ujjwal, Venice Bangladesh press club ইতালির সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেল, ভেনিস নাগরিক কমিটির সহসভাপতি HM হাকিম লাকুরিয়া। আরও বক্তব্য রাখেন ভেনিস বিএনপি নেতা আক্তার মোল্লা, সংগঠনের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রেজাউল করিম, মোহাম্মদ ফারুক হোসেন, সাখাওয়াত হোসেন ইমন। আলোচনা শেষে দেশ ও মুসলিম জাহানের কল্যাণে দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির সদস্য আবুল হাসনাত। সে সময় ভেনিস কমিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংবাদিক সংগঠন সহ আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা এই ভেনিসে সকল সামাজিক কর্মকাণ্ডে যেমন মৃত ব্যক্তির সহায়তা এবং বিভিন্ন জাতীয় প্রোগ্রামগুলোকে উৎসাহিত করা, নতুন প্রজন্মকে আমরা জাগ্রত করতে চাই আমাদের ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে।
এবং সমস্ত দেশবাসী এবং মুসলিম উম্মাকে এই রমজানের শুভেচ্ছা। আমরা আশা করি আমাদের এই পবিত্র রমজানে আমরা সবার জন্য কামনা করি, এই ইতালিতে যারাই আসেন, যারা বিপদগ্রস্ত থাকেন, চাকরির সমস্যা, ইমিগ্রেশনের সমস্যা, সৌজন্যের সমস্যা, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
মাহে রমজানের ইফতার মাহফিলের আয়োজন করেছি। যারা এখানে উপস্থিত হয়েছেন ভেনিসের বসবাসরত সকল বাংলা কমিউনিটির সবাইকে জানাই ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির পক্ষ থেকে অফুরন্ত শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সকলের পাশাপাশি জানাই এই মাহে রমজানের ওসিলা করে এবং আগামী দিনগুলোতে যাতে সারা বিশ্বের সমস্ত মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে থাকতে পারে এবং মুসলিম উম্মার জন্য মঙ্গল কামনা করি। ভেনিস সম্মিলিত নাগরিক কমিটি সর্বদা সবার কাছে সবার পাশে এগিয়ে যাচ্ছে এবং থাকবে ইনশাল্লাহ, আগামীতে এই ধারা অব্যাহত থাকবে।
নাগরিক কমিটি একটা সামাজিক সংগঠন। এর উদ্দেশ্য মানুষকে যতটুকু পারে উপকার করা। আর উপকার উদ্দেশ্যেই এই সংগঠন দীর্ঘদিন ধরে এই সংগঠন টিকে আছে এবং ভবিষ্যতে আরো মানুষের কল্যাণ যাতে করতে পারে এই কামনা করি।